সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি Rajshahi Gorur Hat 24 চ্যানেলের নতুন আরও একটি পর্বতে। আর আজকের পর্বতে একদম চমৎকার চমৎকার বাহারি রঙের সুন্দর দেখতে সুদর্শন 26 উপযোগী গরু দেখাবো। এই গরুগুলা আপনাদের জন্য নিয়ে এসেছেন রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের ইন্নাল ভাই। তার কাছে সর্বদা সবসময় আপনারা সস্তা দামে 2026-এর গরু দেখে থাকেন। আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও দুইটা লট রয়েছে। তার বিস্তারিত কথা জানবো ইন্নাল ভাইয়ের কাছ থেকেই, শুনবো কি কি জাতের গরু রয়েছে এবং কেমন দামের গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে আবারও নতুন কালেকশন, কতগুলো আছে?
জি ভাই। ভাই নতুন কালেকশন আছে ভাই 15টা দেখাবো, দুইটা প্যাকেজে।
দুইটা প্যাকেজে। আচ্ছা আচ্ছা,
একটা আছে 11টার একটা প্যাকেজ আছে।
এটা রেগুলার প্যাকেজ আর চারটা, তাহলে 15টা গরু, 11টার একটা লট, 4টার একটা লট।
জি ভাই, আর 5 পিস আছে বিগ, 4 পিস আছে বিগ সাইজের গরু। জি ভাই, জি ভাই,
যেহেতু আমরা প্রতিদিন রেগুলারটা আগে দেখি, আজকেও রেগুলারটা আগে দেখবো। আর এক্সক্লুসিভ নাকি এলাকাতে তো হাইস্ট বড় গরু নাকি?
জি ভাই, জি ভাই, বিগ সাইজের গরু ভাই।
চলেন আপনার গরুগুলো দেখি। ইনাল ভাই, প্রতিদিন প্রথমে আমরা লাল গরু দেখে থাকি, আজকে কিছুটা ভিন্ন কালার নাকি ভাই?
জি ভাই।
এটা কি জাতের গরু বলেন?
ভাই এটা আপনার শাহিওয়ালের খুব ভালো মানের গরু ভাই।
শাহিওয়ালের ভালো মানের গরু। আচ্ছা, গলা কম্বলটা আমাদেরকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখান, আমরা দেখি। দেখেন দর্শক, গলা কম্বল এবং নাভির গঠন কিন্তু ডাবল, এবং এই গরুটা কালারটা বিস্কিট কালার, জাত শাহিওয়াল বলেছেন। দাঁতের কন্ডিশনটা আমাদেরকে একটু জানান তো ভাই।
ভাই এটা দুদাঁত হয়ে গেছে ভাই।
একদম দুই দাঁত।
জি ভাই।
দর্শক, পাকাপাকি 2026-এর জন্য কিন্তু রেডি একটা কালেকশন, দুই দাঁতের গরু। ভাই ওজনের ধারণা দিতে পারবেন?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4.5 মণ।
4.5 মণ। এটার দাম কত হবে ভাই?
এটা 1,25,000।
1,25,000 টাকা। তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা।
সুযোগ সুবিধার জায়গা কিন্তু থাকছেই। চলে যাব পরবর্তী 2 নাম্বার কালেকশনটিতে। দেখেন চমৎকার লাল টুকটুকে নাভি কম্বল ঝোলা কিন্তু এটারও। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
ভাই এগোটার বয়সটা ভাই এটারও দুই দাঁত হয়ে গেছে।
এটাও কিন্তু দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের আরো একটা চমকপ্রদ খড় কালারের গরু,
ভাই দাঁত হওয়ার কারণে তো ভাই গোটা ভাঙ্গা দেখেন।
ভাঙা গরু। এগুলো তো এখন ভালো খাদ্যখানা দিলেই বাড়বে নাকি?
জি ভাই, এখন শুধু বাড়াতে হবে। গোটার গলাটা দেখাও, গোটার গলা Colour excellent colour.
চমৎকার কম্বল। ভাই এটার ওজন কতটুকু হতে পারে?
ভাই এটা 4 মণ 10 কেজি আছে এখন।
4 মণ 10 কেজি আছে। এটার দাম কত হবে?
ভাই এটা সিঙ্গেলের দাম 1,20,000।
1,20,000 টাকা। তারপরে তো জায়গা থাকে নাকি ভাই?
জি ভাই জায়গা আছে।
জায়গা থাকছে। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 3 নাম্বার যে গরুটি রয়েছে, দেখেন কি চমৎকার নাভি কম্বল ঝোলা, সুন্দর একটা গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এগোটার বয়স ভাই এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। এটার কিন্তু মাজা মোটা, দেখার মতো বডি স্ট্রাকচার রয়েছে। ভাই ওজনে কতটুকু আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটার আপনার হলো এর 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দর্শক গল কম্বল সবকিছু দেখেন, চমৎকার এই গরুটি 3 নম্বর কালেকশন। দামটা কত আছে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছি 1,22,000।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধা জায়গা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 4 নাম্বার যে গরু রয়েছে কাজলা লাল কালারের নাভি কমল ঝোলা। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো আপনারা গরুটার দিকে লক্ষ্য করুন, নাভিতে কম্বলে সবকিছু প্রমাণ দিচ্ছে। দাঁত কি অবস্থায় আছে ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক মন্ডলী দুই দাঁত এবং কালারফুল একটা গরু। ওজনে কতটুকু হবে ভাই?
ভাই এগোড়া ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি আছে। আজকের কালেকশনের এটা হচ্ছে চতুর্থ কালেকশন, 4 মণ 10 কেজি ওজন। এই গরুটার দামটা কত রাখছেন ভাই?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই মেয়ের 1,19,000।
1,19,000 টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা থাকছে। চলে যাচ্ছে আজকের কালেকশনের 5 নম্বরে একটা কালো কালারের ব্ল্যাক কালেকশন। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। দর্শক দেখেন নাভি কম্বল ডাবল, চূড়াটা একদম উঁচু এবং গোল, চামড়াটা অনেক ঢিলা। এটা কি দাঁতা না দাঁত?
ভাই এটা আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। দর্শক দুই দাঁতের একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই গরুটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা হলো 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি ধরছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম 1,20,000।
1,20,000 টাকা। তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা আছে। প্রতিটা গরুই আপনারা সুস্থ সবল এবং ফ্রেশ গরু পাবেন ইন্নাল আগ্রো ফার্ম থেকে। আর গরু কিনতে গেলে অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইন্নাল ভাইয়ের সাথেই কথা বলতে হবে। ইন্নাল ভাই, এটা হচ্ছে 6 নাম্বার গরু, যাতে কি বলেন?
ভাই এটা যাতে একটা শাহিওয়ালের খুব হাই পার্সেন্টের গরু।
হাই পার্সেন্টেজের শাহিওয়াল একটা গরু, সিনা, ওর চূড়া, ওর গর্দান সবকিছুই একদম ডাবল। এই গরুটার দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এটা আপনার দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়।
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়। দর্শক দেখেন মাজার গঠনটা দেখেন কি চমৎকার এবং উঁচু চূড়া, সুন্দর একটা কালেকশন। ভাই এইটার ওজন কতটুকু হবে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আছে। দামটা কেমন হতে পারে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ে, এটা হলো 1,18,000 টাকা।
সিঙ্গেল 1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা আছে। চলে যাচ্ছি পরবর্তী কালেকশন। আজকের 7 নাম্বার যে গরুটি রয়েছে, আবারও একটা লাল টুকটুকে ডাবল নাভি কম্বলযুক্ত গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগোটার বয়স ভাই এটা দাঁত পড়ে গেছে, এটা দুই দাঁত বলা যায়।
এটা দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়। দর্শক মন্ডলী দেখেন দুই পাশ থেকে চমৎকার একটি গরু। এই গরুটার ওজন কেমন হবে?
ভাই এটা 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস। এইটার ক্ষেত্রে দামটা কেমন রাখবেন?
ভাই এগোটা সিঙ্গেল 1,17,000।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 8 নাম্বার যে গরুটি রয়েছে, এটাও কিন্তু ডাবল নাভিযুক্ত সুন্দর একটা লাল কালো কালারের গরু। ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক এটা কিন্তু দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা চমৎপ্রদ কালেকশন। ভাই এই 8 নাম্বার গরুটার ক্ষেত্রে ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগুলো ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি ওজন আছে এটার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এইটার ক্ষেত্রে দামটা কেমন হবে?
ভাই এগোটা সিঙ্গেল 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি আজকের কালেকশনের 9 নাম্বার যে গরুটি রয়েছে, ডাবল নাভি কম্বল যুক্ত আরো একটা গরু। কি জাতের গরু এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বলার অপেক্ষা রাখে না।
শাহিওয়াল বলার অপেক্ষা থাকে না, গর্দানটা বেশ উঁচু গোল দেখার মতো। এই গরুটার দাঁত কি হয়ে গেছে না হয় নাই?
জি ভাই
এটাও দুই দাঁত। আজকে 9 নম্বর কালেকশন, দুই দাঁতের গরু। দেখেন চমৎকার গঠন। ভাই কতটুকু ওজন পাওয়া যাবে এটা থেকে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি ধরছেন। কেমন দাম হলে ছাড়া যায় এটা?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম চাচ্ছি এটার 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পরবর্তী 9 নম্বর যে গরুটি রয়েছে, কাজলা লাল, একদম খড় লাল কালার নাকি?
জি ভাই।
এটা কি জাতের ভাই বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটাও জাতে দুটা।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের আরো একটা চমকপ্রদ কালেকশন, দেখার মতো নাভি কম্বল সবকিছুই রয়েছে। ওজনের দিকে কেমন আসতে পারে ভাই এটা?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ 10 কেজি পাবে, শুধু মাংসই পাবে।
বর্তমানে 4 মণ 10 কেজি ওজন মাংস পাবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন বলেন?
ভাই এগোড়া সিঙ্গেল 1,17,000।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি সর্বশেষ প্রথম লটের 11 নম্বর কালেকশনে। এরপরেই কিন্তু চলে আসবে এক্সক্লুসিভ 4 পিস কালেকশন। ভাই এইটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স
ভাই এগোড়ার বয়সও অলরেডি আপনার দুই দাঁত হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক শাহিওয়াল জাতের এই গরুটা কিন্তু অলরেডি দুই দাঁতের এবং খুবই চমৎকার দেখার মতো গরু। ভাই এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন থেকে মানে পাওয়া যেতে পারে?
এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে পিওর মাংস পাবে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন এটা?
ভাই গোড়া সিঙ্গেলে 1,18,000।
1,18,000 টাকা। তাহলে মোটামুটি 4 মণ ওজনের এক পিস গরু ছিল, 4.5 মণ প্লাস 4 মণ 10 কেজি, এই ওজনের গরুগুলাই বেশি।
জি ভাই।
মোট 11টা গরু, 11টা গরু আলাদা আলাদা দাম দিয়েছেন। আজকে কি আমার ক্রেতা ভাইরা সস্তা দামে কোনো গরিবের প্যাকেজ পাবে?
জি ভাই, 100% পাবে ভাই।
তাহলে আজকের এই 11 পিসের লট কত টাকা করে হলে আপনি দিতে পারবেন?
আজকের 11 পিস কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে আপনার সস্তা দামে গরীবের প্যাকেজ, এর চাইতে সস্তা গরু বাংলাদেশের কোনো প্রান্তে নাই ভাই।
জি, প্রান্তেই নাই।
না, 1,13,000 টাকা লট।
আচ্ছা, 1,13,000।
জি ভাই।
গরুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে না স্বাভাবিক আছে?
ভাই গরুর দাম বাড়তি, কিন্তু আমাদের লাভের সংখ্যা হারাই গেছে ভাই। আমরা লাভ মানে হারাই গেছে, আমাদের লাভের সংখ্যাটা একবারেই সীমিত লাভ করছে।
হারাই গেছে, মানে সীমিত লাভে বিক্রি করতে হচ্ছে এখন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গরু, ভালো সাইজ ভালো গঠনের গরু কিন্তু 1,13,000 টাকা। তবে ব্যাপারীদের মুখে কিন্তু একটাই সুর, সামনের দিন কিন্তু আসছে আগুনের দিন, সেই সময় গরু কিন্তু আরো দাম দিয়ে কিনতে হবে।
জি ভাই।
তো চলুন আপনার এক্সক্লুসিভ যে চারটা গরু আছে সেগুলো নিয়ে কথা বলি। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন যে এক্সক্লুসিভ 4 পিস কালেকশন রয়েছে, তার মধ্যেও কিন্তু আরো একটা এক্সক্লুসিভ পাকড়া প্রিন্টের গরু আছে। এই চারটা গরু নিয়ে কথা বলি ইনাল ভাইয়ের সাথে এবং জানাই আপনাদেরকে এগুলোর দাম দর সম্পর্কে। ইনাল ভাই, একদমই পাকড়া প্রিন্ট পুরাটা, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা আপনার একটা শাহিওয়াল এবং গিরের সাথে মিশ্রণ আছে।
শাহিওয়াল গিরের মিশ্রণ এবং কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি দাতা গরু না অদাঁত গরু?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে দর্শক, দুই দাঁতের একটা গরু। দেখেন যেমন ওর নাভি তেমন ওর কম্বল এবং প্রিন্টের গরু।
রেডি কালেকশন 2026-এ কিন্তু আপনি এটা কোরবানিতে সেল দিতে পারবেন। তো এই গরুটা এখন মোটামুটি ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে 5 মণ প্লাস আছে।
5 মনের ঊর্ধ্বে আছে।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কত হবে ভাই?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 1,48,000 টাকা।
সিঙ্গেলে 1,48,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
সুযোগ সুবিধা জায়গা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 2 নাম্বার যে গরুটা রয়েছে একদমই ডাবল নাভি কম্বল যুক্ত, দেখার মতো গবেন্ডার আকৃতির গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই। এটাও আপনার গিরের সাথে শাহিওয়াল মিক্স।
গিরের সাথে শাহিওয়াল মিক্সড, ডাবল নাভিযুক্ত চমৎকার একটি গরু, হাই পার্সেন্টেজের হাই কালেকশন।
নাভিটা দেখেন কি নাভি, গরু হাই পার্সেন্টের গরু ভাই।
ভাই এটার দাঁত কি হয়ে গেছে?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে। এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে সেম 5 মণ আছে।
5 মণ মতো ওজন আছে। দর্শক দেখেন গবেন্ডার কাকে বলে, যেমন ওর মাজা তেমন ওর চূড়া, তেমন নাভি, তেমন বডি স্ট্রাকচার। এই 5 মণ ওজনের গরুটার দাম কত রাখছেন আপনি?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই 1,45,000 টাকা।
1,45,000 টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু আবারও একটা হাই ভোল্টেজ কালেকশন নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আসবে ভাই?
ভাই এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক দুই দাঁত মানে আজকের ধামাকা কালেকশন, দুই দাঁতের রেডি কালেকশন। দেখেন কি চমৎকার মাজা, মাংসে ভরপুর। ভাই কতটুকু ওজন আছে এটাতে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা 5 মণে 10 কেজি শর্ট হবে।
এটা 5 মণে 10 কেজি শর্ট হয়ে যাবে। এটা তাহলে দাম দর কত রাখবেন ভাই?
ভাই এটা দাম রাখছি ভাই মেয়ের 1,42,000।
1,42,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধা জায়গা কিন্তু থাকছে। চলে যাচ্ছি সর্বশেষ 4 নাম্বার, আজকের 15 নাম্বার গরু, ডাবল নাভি কিন্তু রয়েছে এটা। দেখেন চমৎকার গরু, চমৎকার কালার। ভাই জাত কি এটার?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটা ভাই দুই দাঁত হয়েছে নাকি?
জি ভাই।
চমৎকার গঠনের গরু, দুই দাঁত, কালারটা খুবই চকচকে। ভাই এইটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এটারও 10 কেজি শর্ট হবে 5।
10 কেজি শর্ট আছে 5 মণে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের 1,40,000।
1,40,000। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
দেখেন দর্শক 1,40,000 থেকে শুরু। এই পাশে কিন্তু পাকড়া প্রিন্টের 5 মণ ওজনের গরু ছিল।
জি ভাই।
এভারেজে এই চারটার জন্য দাম কত রাখবেন ভাই?
ভাই এবারে চারটা যদি কোনো দর্শক ভাই বন্ধু একসঙ্গে নেয় সেক্ষেত্রে আজকে দাম রাখছি ভাই আমি 1,41,000 টাকা লট।
জি ভাই 1,41,000 টাকা করে লট। তারপরে কি কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
তো দর্শক মণ্ডলী প্রথমে 11টা, পরবর্তীতে 4টা, মোট 15 পিস গরু দেখেছি। যাদের পছন্দ হবে একদম মাজা মোটা লাল টুকটুকে চমৎকার কালো লাল এবং পাকড়া সব ধরনের গরু নিতে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো আমরা এখানে শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।